কৃষক খুব কষ্ট পাইছে যে আমি অত ভালোবাসা লই আইলাম ফসলটা, বঙ্গবন্ধু আমারে টেকা দিল, তো সে কইতেছে না আমি টাকাটা ফেরত দিব। তো বঙ্গবন্ধু দাঁড়াইলই কিন্তু বারান্দা, জিগাইছে কি হইছে? হয় প্রেসিডেন্ট সাহেব আমি আপনার ভালোবাসা লই আইছি আমার ক্ষেতের ফসল। তো বঙ্গবন্ধু স্যার ভিতরে ঢুকা আইছে, আর পর কিতা হও? হয় আমি অত কষ্ট করে আমার ক্ষেতের ফসলটা লই আইলাম, প্রথম ফসলটা আপনি টেকা দিলেন, আমি খুব কষ্ট পাইছি, তা আপনি যদি টেকাটা নেন গে আমি খুব খুশি হইমু। হয়তো বাবু তুই যদি খুশি হস টেকাটা দেলা, তাই না তো টেকাটা লইয়া দেখে ফার্স্টে কি বঙ্গবন্ধু কয় আল্লাহর দিলাম দশ টাকা, এই দোতলার থেকে নিচে নামতে নামতে দশ টাকা পাঁচ টাকা হয়ে গেছে গা। তো কোন দেশও আমরা থাকি, সারাদিন মারতে মারতে গলার অবশিষ্ট কিছু থাকে না, ওই ঠান্ডা খাইলে ঠিক আছে। মোহাম্মদ সুবল মিয়ার গায়ে হলুদ অনুষ্ঠান। সুবল মিয়া কে আছে কেন উপস্থিত? আসেনি? আসেনি? জামাই কই? বুঝতে পারবো বিয়া করতেছে। পৃথিবীর যত পুরুষ আছে এরা পৃথিবীর কেউ রে ডরায় না, একমাত্র বউরে ডরায়। আমি বিয়া করছি তেরো বছর। তা আমার একদিন হইতাছে, ভাই আপনি কি আপনার বউরে ডরাইন? আমি কইছি বারেক বাইরে চিনো? কহে চিনি। আমি কোন বারেক? আমরা বাড়ির পাশে একটা বারেক আছে। আমি না এই বারেক না, বারেক ওবামা, আমেরিকার প্রেসিডেন্ট যে আছেন বারাক ওবামা। তো বেটারে বারেক ভাই হইলে একটু খাসের মনে হয় আর কি। তো বারেক ভাই হেও তার বউরে ডরাইতে, আমি আসি কি গানের কোন জিনিস হইলাম কোন চাইন, ঠিক না নেই? সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। সুবল মিয়ার গায়ে হলুদে আমার একটাই কথা, আল্লাহ যেন ওনার দাম্পত্য জীবন সুখের করে, শান্তিতে থাকে। এবং এই শান্তিতে থাকার জন্য একটা মন্ত্র দেওয়া যায়, যদিও ভিডিও হইতেছে সেটা দেখবো পরে। বউয়ের মুখের উপরে কোনো কথা হইও না ভাই, সারা জীবন শান্তি থাকবাই।
ঠিক।
যদি কথা একটা হয়ে লাইছে তাহলে শেষ, জীবন নষ্ট। এই যে এই যে ভুক্তভোগী আশরাফুল,
আয় হায়,
এ যেদিন কবিতা গানটা বেশি গায় এদিনই বুঝবা তার কোনো আগুন জ্বলছে, কারণ তার বউয়ের নাম কবিতা।
শিখছি তো আপনার কাছ থেকে।
আয় হায়।
আচ্ছা, আমি আমার চিনেন কিভাবে আপনারা? শিল্পী হিসেবেই তো, ঠিক না নেই? এর বাইরে কিচ্ছু করছি জীবনে? আমি কই আমি সিজনাল পেশাজীবী, শীতের সময় গান গাই আর সারা বছর বেকার থাকি। তো বেকারত্ব কাটাইবার লাগে চিন্তা করলাম যে কিতা করা যায়, চাকরি বাকরির তো বয়স নাই আর, তো যাই একটু দাঁড়াই গিয়া চেয়ারম্যানিত।
চেয়ারম্যানের দ্বারাই একটু সময় কাটবো না। অনেকেই প্রশ্ন করে আশিক ভাই কেরে ইলেকশনও আইছে, একটু খোয়ালাই গান তো শোনাই মহি, একটা গল্প মনে হয় আমার সব সময়। গল্পটা হইল, এই বেটা ফেট বেড়ে গানও নাই, চিন্তা কইরো না। গল্পটা হইল, একদিন এক কৃষক তার ক্ষেতের ফসল লই আইছে, বঙ্গবন্ধুরে দিত, তাই না দিছেও, তো দারোয়ানে তানরে ঘরের ভিতরে ঢুকবার লাগে দেয় না, গেটের ভিতরে দারোয়ানে ওই ফসল যে লুই আইছে কৃষকরে। তো বঙ্গবন্ধু বারান্দার থেকে দেখছে, দেখে কইছে কি তো হইছে, কইছে যে প্রেসিডেন্ট সাহেব আমি আপনার লাগে একটু সবজি আনছি আমার ক্ষেতের, তাই ঢুকবার লাগে দেয় না। হয়তে ফসলটা লই আমার কাছে আয়, ফসলটা লইয়া দারোয়ান গেছে। যাওয়ার পরে বঙ্গবন্ধু মনে করছে অত কষ্ট করে আইছে, কই তারে দশটা টাকা দে, টাকার মনটা আসলে একজ্যাক্ট আমি জানি না, অনেকে দশ টাকা হয়, অনেকে বিশ টাকা হয়, তো দশটা টাকা এটা খোয়ার লাগে হইতেছে আর কি। তো দশ টাকা দিয়ে হয়েছে যে তারে দেলাইস, যে কষ্ট করে আইছে আমি তারে উপহার হিসেবে দিছি। তো দারোয়ান নিচে নাইমা, দোতলাতে নিচে নাইমা কয় যে আল্লাহর এই সামান্য সবজি দিছে, দশটা টাকা দিলাইছে, হে করছে কি তার টাকা পকেটে ঢুকায় ফার্স্ট টিকে একটা বার করছে, কইরা গেটও নিয়ে দারোয়ান রে দিছে। তো দারোয়ান রে দিছে পরে, সরি দারোয়ান রে কৃষক রে দিছে দারোয়ানে। তো দিছে পরে কৃষক খুব কষ্ট পাইছে যে আমি অত ভালোবাসা লই আইলাম ফসলটা, বঙ্গবন্ধু আমারে টেকা দিল, তো সে কইতেছে না আমি টাকাটা ফেরত দিব। তো বঙ্গবন্ধু দাঁড়াইলই কিন্তু বারান্দা, জিগাইছে কি তো হইছে, হয় প্রেসিডেন্ট সাহেব আমি আপনার ভালোবাসা লই আইছি আমার ক্ষেতের ফসল। তো বঙ্গবন্ধু স্যার ভিতরে ঢুকা আইছে, আর পরে কিতা হও, হয় আমি অত কষ্ট করে আমার ক্ষেতের ফসলটা লই আইলাম, প্রথম ফসলটা আপনি টেকা দিলেন, আমি খুব কষ্ট পাইছি, তা আপনি যদি টেকাটা নেন গে আমি খুব খুশি হইমু। হয়তো বাবু তুই যদি খুশি হস টাকাটা দেলা, তাই না এত টাকাটা লইয়া দেখে ফার্স্ট কি। বঙ্গবন্ধু কয় আল্লাহর দিলাম দশ টাকা, এই দোতলার থেকে নিচে নামতে নামতে দশ টাকা পাঁচ টাকা হয়ে গেছে গা। তো কোন দেশও আমরা থাকি? মূলত আমার এই বাংলাদেশে নাই এমন কিছু নাই, গ্যাস হইন, তেল হইন, সোনাপাথর হইন, সবই আছে। কিন্তু যারা রে বন্টনের দায়িত্ব দেওয়া হইছে এরার মধ্যে মানুষের সংখ্যা খুব কম, সুর বেশি। তো দুতলার থেকে নিচতলা তাইতে যদি দশ টাকা পাঁচ টাকা হয়ে যায় গা, তে ঢাকার থেকে হবিগঞ্জ যাইতে কয় টাকা কয় টাকা থাকে এটা বুঝেন। এটা খালি আমার হবিগঞ্জের না ভাই, সারা বাংলাদেশের একই অবস্থা। যেই বরাদ্দ যেই টেকা আয়, এই টেকার খাম যদি করতো ভাই, এই দেশটার সোনা দিয়ে বান্ধা রাখা যাইত।
আমি বহুবার বিদেশ গেছি, বহুবার। দেশটা যখন আই তখন মনটা খারাপ হয় যে খুঁয়ে আসলাম আর খুঁয়ে আইলাম। আবার যখন দশ দিনের বেশি থাকে জায়গায় বিদেশ, তখন আর ভাল লাগে না, দেশের দুলাটাও মিস করি। আমরা যে দুলার মধ্যে বইয়া অনেক সময় বিরক্ত হই, এটাও মিস করি। আমি চিন্তা করলাম যদি দেশটার আপনার গণন লাগে প্রথম এই চুরি বন্ধ করতে হইব। আর যদি চুরি বন্ধ করতাম না পারি আগামী একশো বছরে দেশ ঠিক হইতো না। আর নাইলে মানুষের মতো আমিও কই যে অত আরাম তুইয়া অত সুখ তুইয়া আমি কেড়ে এই অসুখ আইলাম, ঠিক না নি? আমি অসুখও কেড়ে আইলাম ভাই। আমি জানি এটা খুব কঠিন জায়গা, অনেক প্রতিযোগিতা, যারা এত বছর ধরে রাজনীতি করতেছে এরার সাথে হঠাৎ করে পারার কথা নেই। আমি একটা কথা কই, এটা বহুবার কইছি, আরো কইমু, আল্লাহরা সাক্ষী রেখে কইছি যে উপজেলা পরিষদে যদি আল্লাহ মানে কবুল করে ষোলো আনার ষোলো আনা আপনারা বুঝাই দিব এবং এবং আপনারা চোখের সামনে বুঝাই দিব। হই আইতাছে, হই যাইতাছে, কয় টাকা থাকতাছে, গরব হইয়া আপনার ফুল আপনার ভাই আপনার ফেসবুকও দেখাইব, দেখুন ব্যারিস্টার সুমন ভাই যেভাবে ওপেন করতেছে। এখন যুবকরার দেশ, আমি জানি আমি আওয়াজ দিছি, আমার আওয়াজটাতে যদি আমি সফল হই বাংলাদেশে আমার মতো কয়েকশো কয়েক হাজার ছেলে দাঁড়ায় যাবে, কয়েক হাজার আশিক দাঁড়াইব। এবং আমরা যুবকরা যদি দাঁড়ায় যাইগা, সুরেরা কিন্তু ফালাইবার আর পথ পাইতো না। দোয়া হইল না আমার লাগিয়া। অনেক কঠিন জার্নি, আড়াইশোর উপরে গ্রাম আছে, গ্রাম ঘুরতে ঘুরতে আমার ওজন মনে কমে গেছে পাঁচ কেজি এর মধ্যে। তো দোয়া করবাই না আমার লাগিয়া। আর আমার খুব প্রিয় একটা গান, বেশি কথা আসলে মানুষ শুনতে চায় না, আমি জানি।